কারিমের ভিতরে বলেন, আহারে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। জাহান্নামের আগুন আমি জ্বালাবো মানুষ এবং পাথর দ্বারা। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দিয়ে। জাহান্নামের আগুন কেমন তেজের হবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে, ওই সত্য কোরআনুল কারীমের ভিতরে আগেই ঘোষণা করছেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তেজের হবে, শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যাইয়া কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। আমি বলি নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি শুনাইয়া দিতে আছি। এ আরাম প্রিয় আমার বাবারা, এ সম্পদের মালিক আমার বাবারা, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলছেন, জাহান্নামীরা জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। জাহান্নামীরা জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে তাদের শরীরের চামড়া শরীর থেকে পৃথক হইয়া জমিনের ভিতরে ধারাস করে পড়িয়া যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত শাস্তির পরেও তাদের মৌত তালাশ করে আর পাবে না, অর্থাৎ মৃত্যু আর কোনোদিন হবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আজকে দুনিয়া থেকে সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। বাজান, সূর্যের দিকে তাপ বেশি, উপরের দিকে তাপ কম, নিচের দিকে। গরমের দিনে দুপুরের সময় ঠান্ডা জমিনে যখন সূর্য তাপ দেওয়া শুরু করে, তোমার আমার সূর্যের তাপে কলিজা শুকাই অস্থির হইয়া যায়। বাজান, সূর্যের তাপ থেকে বাঁচার জন্য কেউ দৌড়ায় ঘরের নিচে, কেউ দৌড়ায় গাছের নিচে, বিভিন্ন ছায়ার দিকে দৌড়ায়। কিন্তু বাজান, কিয়ামতের ময়দান এই সূর্য আমার মালিক এক হাত বা সোয়া হাত মাথার উপরে উব্বুর করে ছাইরা দেবে। কিয়ামতের ময়দানে ঘর নাই, বাড়ি নাই, পানি নাই, ভাগুন্যাও কোনো জায়গা নাই। ওই সূর্যের তাপে কিয়ামতের ময়দানটা পুইরা লাল চামড়ার মতো লাল হইয়া যাবে।
মাহারে নাফরমানদের তালুটা সূর্যের তাপে টাস টাস করে ফাইটা হাতের মতো মগজগুলো উল্টাইয়া টকবক করিয়া পড়তে থাকবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচবেও না মরবেও না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরে প্রশ্নের উত্তর তুমি দেবা, আমার কবরে প্রশ্নের উত্তর আমি দেব। এ কবরের যাত্রীরা মুসলমান বলতেই কিন্তু মন চায় গুনার থেকে ফেলবে, নেকের কাজ করবে, চোখে পানি কলব নরম নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাবে। কিন্তু বাজান রে, শয়তান এবং নফস তোমাকে আমাকে গুনার ভিতরে লিপ্ত করায়, শত্রু হিসাবে নেকের থেকে ফিরায় রাখে। বাজান, এই শয়তান এবং নফসের ধোকা থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। আমি আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনতেছেন তাদেরকে বলবো, একটু পরীক্ষা কইরা দেখো, যারা সাদিকিন বান্দাদের সঙ্গে সম্পর্ক রাখে তাদের আমলের দিকে তাকাইয়া দেখো, আর যাদের সম্পর্ক নাই তাদের আমল মানে কাজের দিকে তাকাইয়া দেখো। যারা খাস আল্লাহর বান্দাদের সঙ্গে সম্পর্ক রাখে তাদের চোখে পানি টলটল কইরা বাইয়া বাইয়া পড়ে, আর যাদের ভিতরে আল্লাহর খাস বান্দাদের সঙ্গে সম্পর্ক নাই তাদের গুনার পর গুনার পর গুনাহ করতেছে, চিন্তাও নাই, চোখেও পানি নাই, যেই মামলার তদবির নাই সেই মামলারও কিন্তু খালাস নাই। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, এই দুনিয়ার মানুষ ডাকাইতে দলের সর্দার, ওর কত পাওয়ার, ওর দলীয় লোক অন্যায় করলে অনেক সময় গুলি কইরা মাইরা ফেলায়, কিন্তু এই মাতুব্বারি সর্দারি কতক্ষণ, পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশ হাতে অ্যারেস্ট হইয়া যায়, যখন বুট দিয়ে ওকে লাথায় পাড়ায়, কোথায় যাওয়ার সারগিরি, কোথায় যাওয়ার বাবুগিরি, কোথায় যাওয়ার ক্ষমতা। আজকে স্বাধীন দুনিয়ায় ধরাকে সরা জ্ঞান অনেকে মনে করেন না, টাকার গরমে, ক্ষমতার গরমে, দলের গরমে, বংশের গরমে, শিক্ষার গরমে, বিভিন্ন বৃত্তির থেকে গরমে তারা আজকে ধরাকে সরা জ্ঞান মনে করেন না। এই মাতুব্বারি সরদারি টাকার গরম কতক্ষণ, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, যারা মাহফিলে আসছেন, বাজান তাদের দিল কিন্তু একটু নরম, সবাইকে মন চায় গুনাহ থেকে ফেলবে, নেকের কাজ করবে, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলবে, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে মাওলার কবরে যাবে। কিন্তু বাজান রে, আমার মালিক বড় দয়ার মালিক, বড় মায়ার মালিক। আমার মালিকের কাছে চাওয়া লাগবে, মাপ চাওয়া লাগবে। যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বাজা বাজা হর সে হাসতি বাজা দর কাফের বুত পুরুস্তি বাজা ইদার গাহে মাদার গাহে নাউমিদিনী সাদবার আগার তওবা শেকাস্তি বাজা। আমার মালিক ডাক দিয়ে বলে, বান্দা বান্দি, তোর যদি পাহাড় পরিমাণ গুনাহ হয়, এমনকি শিরকের মতো গুনাহ হয়, আমার দরবার নৈরাশার দরবার না। তুই দিলটাকে ভাঙ্গা দুই চোখের পানি ছাইরা যখন করুণ সুরে আমাকে ডাক দিবি, হে আমার দয়ার মালিক, নাফরমান তোমার দরবারে হাজির, তুই ডাক দিতে দেরি, আমি তোকে মাফ করতে মোটেও দেরি করব না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, সবসময় মালিকের কাছে দোয়া করবেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আল্লাহ, তুমি আমাকে মুসলমান বানাবার পরে, হেদায়েত নসিব করার পরে গুমরা করিও না। যদি মালিকের কাছে দোয়া করো, আমার মালিক তোমাকে আমাকে মাহরুম করবে না। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দু চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ, আর মাপ চাও। যদি কান্না না আসে, মনকে বুঝাও, ওরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়ে মরা লাশ হইয়া বের ছেলে কান্দে মামা করে, মেয়ে কান্দে মামা করে, জবাব তো আমি দিবানা। আল্লাহ আপনি মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। আল্লাহ আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে মরছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দেন, জোর করিয়া কান্দেন। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, মাহফিলের জন্য চেষ্টাকে আপনি সাহায্য করলো, আপনারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবাই উপরে খাস মেহেরবানি নজর করেন আল্লাহ। আল্লাহ আমাদের আম্মা আব্বা দাদা দাদি নানা নানু আত্মীয় স্বজন আমাদের যত মুজাহিদ ভাইরা মা বোনেরা দিনদারেরা ওই অন্ধকার কবরে শুয়ে আছে, আমরা দোয়া করলাম দয়া করে মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন আল্লাহ। আল্লাহ মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া বানাইয়া দিয়ে হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ উঠেন না, এমন মাইক ফিট করছে, এই একটু মুখ সরাই কথা বললে এই হরেনগুলা বসেন, একটু বসেন, একটু বসেন, এই হরেনগুলা শব্দ বেরোয় না, কেউ উঠেন না। এই এত লোক পাইবে দোয়া করবে বহু দূরের কথা, সবাই তওবা করে উঠে। এই একজন আর আমার মাথা ব্যথা সব ধরাই ফেলাইছে, বাইরে টানি দিতে পারি না, কোনো শব্দ শব্দই বের হয় না। একজন আরেকজনের গায়ের সঙ্গে হাত লাগান, হাত লাগাই কথা বললেন না, হাত লাগাই একটু তওবা করে।